এই কি করো তুমি?
এই তো একটু ভিডিও দেখতেছি।
দেখছো এই শীতের মধ্যে আমি রান্না বান্না করতেছি, কাম করতেছি, আর তুমি এই যে বসে বসে কি সুন্দর মোবাইল টিপতেছো।
তা ছুটির দিন আমি কি করবো?
তুমি আমার একটু ভালোবাসো না। আমি একা একা ঠান্ডার মধ্যে কাম করি, তুমি একটু আমার হেল্প করে দিতে পারো।
ছুটির দিনটা একটু শান্তি পাবো না? আচ্ছা চলো, কি করা লাগবো?
এখন আর কি করার লাগবো, সব কাম তো শেষই আমার।
তাইলে আগে ডাক দিতা।
শোনো, সবকিছু এরকম বইলে বইলে করন যায় না, মন দিয়ে আসতে হয়। তোমার মন দিয়ে আসে না, আমি ডাইকার কি করবো? ভালোবাসলে নিজে থেকে এসে হেল্প করতা।
আমার না ডাক দিলে কেমনে বুঝবো যে তোমার কোনো কাজে হেল্প করা লাগবো?
কথাই আছে, গৈসা মাইজে রূপ আর হাইদা মাইজে পীড়িত কোনোটাই হয় না।
আচ্ছা এখন কি করার আছে আমার কম করে দিতাছি।
না না, এখন কিছু করন লাগবো না, কইরা আবার কবা বোর জন্য কাম করা লাগছে।
তা আমি কি করবো কও তো তুমি?
না, তোমার আর কিছু করন লাগবো না, তুমি মোবাইল টিপতেছিলে, এইটাই বড় কাজ, এইটাই করো।
এই যে হুদাই রাগ করে চলে যাইতেছো।
আমি তো সবকিছু হুদাই করি।
আজকে রান্নাটা অনেক মজা হইছে, নড়তে পারতেছি না খাইয়া।
দেখছো আমার রান্না কত মজা।
হ্যাঁ তুমি এখন খুব ভালো রান্না করো।
কি তার মানে আমি আগে এরকম রান্না করতাম না? তার মানে এর আগে আমি পচা রান্না করতাম।
আরে ওইটা না, মানে আস্তে আস্তে রান্নার কোয়ালিটি অনেক ভালো হইতেছে, অনেক মজা হইতেছে, দিন দিন যত দিন যাইতেছে তত মজা বাড়তেছে।
তুমি আমায় নিয়ে হ্যাপি এইটাকে কও।
আমি তো তোমার নিয়ে অনেক হ্যাপি।
সত্যি কইতাছো অনেক হ্যাপি?
হ অনেক হ্যাপি।
তাহলে আমার একটা জিনিস কিনে দিবা?
কি জিনিস?
দেখো কত সুন্দর একটা হাড়িটা আমার কিনে দিবা?
হ দিমু তো, তোমার দিমু না কারে দিমু? যেই হার দেখাইতেছে আমার সব সম্পত্তি বিক্রি করে কেন লাগবো। তার থেকে চাপা চোপা মাইরে একটু চুপ রহি, নাইলে আবার রাগ করে যাব। পাগল যত কম চেতানো যায় ততই ভালো।
সত্যি কইতাছো কবে কিনে দিবা?
শুনছি আগামী বছর প্রমোশন হইতে পারে, আর প্রমোশন হইলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবো, ওই অ্যামাউন্ট দিয়ে কিনে দিব।
সত্যি সত্যি?
হ তোমার কিনে দিব না, তোমার একটা জিনিস পছন্দ হইছে।
তাহলে ওই দিন মার্কেটে গিয়ে একটা ব্যাগ পছন্দ হয়েছে, ওইটা কিনে দিলা না কেন? মাত্র কয় টাকা ছিল?
আরে ওই ব্যাগটা তো আমার কাছে তেমন ভালো লাগে না।
তুমি জিনিসপত্র চিনো, টোট ব্যাগ তোমার কি ভালো লাগবে? তুমি বোঝো কিছু? ওই ব্যাগগুলো জানো সবাই এখন নিয়ে ঘুরে, কি সুন্দর দেখা যায় মেয়েদের জিনিস, তুমি কি বোঝো কিছু? কিনে দিলা না তাও আবার কিনে দিবা সোনা।
সবই তো তুমি কইতেছো, আমি তো কিনে দিতেই চাইছি।
তাহলে আমার একটা এখন টোট ব্যাগ কিনে দাও, তাহলে বুঝবো যে পরের বছর তুমি আমার এই স্বর্ণই কিনে দিবা।
তো ওই মার্কেটে এখন কি আর আছে?
ওই মার্কেট লাগবো না, অনলাইনে পাওয়া যায়।
এত যাই কথা ঘুরে অন্যদিকে নিতে সহজে ঝামেলা জঞ্জাট মুক্ত হইতে দেখি অল্পের মধ্যে দিয়ে ঝামেলা দিয়ে বাঁচন যায় কিনা। কোথায় কয় টাকা দাম? আমার কাছে জানো তো এই মাসে কিন্তু বেশি টাকা নাই, যা ছিল খরচ হয়ে গেছে।
আরে তিন চারশো টাকার ব্যাগ তুমি এত ভয় পাও?
তাই এখন সেই বা কোন জায়গা দিয়ে পাবার, ভালো ব্যাগ দিবে কি দিবে না অনলাইনে তুমি জানো?
হয় তুমি বেশি বুঝো না, পাশের বাড়ির ভাবিও একটা আনছে, দেখছি অনেক সুন্দর, ব্যাগগুলোর কোয়ালিটিও ভালো। ভাবি কইছে প্লেস অফ কালার পেজ দিয়ে নিতে, জানো তোমারও না দেখলে পছন্দ হইব, অনেক সুন্দর সুন্দর।
পছন্দ করতে তোর পয়সা লাগে না।
কি কইলে তুমি?
কইছি কই ব্যাগ দেওয়া অর্ডার একটা।
না বুঝতে পারতাছি চোখ মুখ দেখা যে ভালো নাই মন। বউর একটা আড়াইশো তিনশো টাকার ব্যাগ কিনে দিতে যার কই যে হারিয়ে যায়, হ্যাঁ আবার কিনে দিব স্বর্ণের হার।
আচ্ছা আমি তো কইছি কিনা দিউন, তাহলে রাগো কি লিগা?
আমার কথা হইছে যে এটা নিমো হাসি মুখে নিমো, ওরকম কালো কইরা গোমরা কইরা আমার একটা জিনিস দিবা, আমি ওইটা নিতাম না।
এই যে দেখো এখন আসছি, এখন নাও।
এই জোর করে হাসি আমার দরকার নাই, লাগবো না আমার কিছু।
আরে ভাই তাইলে আমি কি করবো? দেখছো দিতে চাইলাম তাও রাগ হয়ে চলে গেল। যাই হোক টাকা তো বাঁচছে,
তোমার কিনে দেওয়ান লাগতো না, মায় টাকা দিয়ে গেছিল পাঁচশো, হেয়া দিয়ে আমি কিনতে পারবো দশটা।
যাই হোক আমার টাকা তো বাঁচলো। মাঝে মাঝে বউ রাগ হইলে উপকার আছে।
জান শোনো না,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
কি কি হইলো তোমার?
না কি কবা কও, সুন্দর করে ডাক দেওয়ানোর এক মিনিট পরই তো ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। দোয়া পরে নিলাম যেন শয়তান শয়তান দূরে থাকে।
আমি তোমার সুন্দর করে ডাক দিলাম, তোমার মুখটা এখন এরকম কি লেগা?
হম জান ভয় আতঙ্কে।
ও তার মানে তুমি বুঝাইতেছো তুমি আমার নিয়ে ভালো নাই, আমার নিয়ে সবসময় ভয় আতঙ্ক কাজ করে, আমি তোমার ভয় দেখাই ডর দেখাই।
না না কি বলো, আমি বুঝাইতে চাইছি মানে আমি কি না কি করছি, এবার ভুল ত্রুটি কোনটা নাকি করে ফেলাইছি।
না থাক, তোমার ভালো কিছু কনের দরকার নাই আমার। এত চাই ভালোবাসতে, এত চাই ভালো কথা কইতে, তা তোমার মুখ দেখে আর কনের কোনো উপায় নাই, মুখটারে গোমরা করে থুয়ে দাও।
আরে কই এই তো হাসতাছি, আরে হঠাৎ করে ডাক দিছো, ভাবলাম কি না কি হইলো।
আচ্ছা বলো, তুমি যদি আমার বিয়ে না করতা তাহলে তুমি কারে বিয়ে করতা?
আল্লাহ রে, এই প্রশ্নের কি উত্তর দিলে কোনো ঝামেলা বাঁধবো না। বিয়ে শাদী কপালের লেখা, যে থাকতো হেরই বিয়ে করতাম। তুমি কপালে আছো তাই তোমার বিয়ে করছি।
তা তোমার কপালে কে থাকলে তুমি খুশি হইতা?
তুমিই থাকলে খুশি হইতাম।
তা আমি তো আছি, এমনকি তুমি খুশি না?
তুমি কপালে থাকতা, তুমিই ছিলা, তুমিই আসো, তুমিই থাকবা, তোমার নিয়ে কোনো সমস্যা নাই। তুমি আমার ভালোবাসার একমাত্র মানুষ, আগেও ছিলে, এখনো আসো, পরজন্মেও থাকবা, সারা জীবন থাকবা। দ্রুত এই কথা দিয়ে কাটতে পড়ান লাগবো, নাইলে আবার কোন ঝামেলা শুরু হইব।
জান, আমি তোমার অনেক প্যারা দেখো।
আরে না, তুমি তো ভালো মানুষ।
না, আমি তোমার সারাক্ষণ জ্বালাই, কেমন কেমন করি, একটু রাইগা যাই তোমার লাগে।
আরে না, এটা কোনো ব্যাপার না।
কি তার মানে আমি সত্যি সত্যি তোমার লাগে একটু রাইগা যাই?
কই না তো, আমি তেমন কিছু কই নাই।
না বলবা, আমার ভুল ত্রুটি যা হয় বলবা, তুমি না বললে আমি কেমনে বুঝবো? নিজে তো শুধরাই দইব।
না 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 জান, তোমার কোনো ভুল ত্রুটি কিছু নাই, তুমি শুধু আমার লাগে সুন্দরভাবে সংসার করো তাইলে হইব।
না, আমি চাই না তোমার কষ্ট দিয়ে সংসার করতে, হাসি খুশি ভাবে দুইজনে সংসার করতে চাই, এইটুকুই আমার চাওয়া।
হ্যাঁ আমি আল্লাহ কবুল কইরা নাও।
হনো, তুমি হয়তো ভাবতে পারো তোমার বউটা ভালো না, কিন্তু তোমার অনেক ভালোবাসি দেখি সারাক্ষণ এরকম তোমার লাগে এটা সেটা জিগাই, আবার যদি ঠিকঠাক না হয়, মনের মতো না হয়, তাহলে একটু রাগ হয়ে যায়। তুমি তো আমার অনেক ভালোবাসো তাই না?
হ।
তাহলে তো এগুলো কোনো ব্যাপার না কও।
হ, এটা যে সামলানো কি কঠিন জিনিস এটা আমি জানি, আর যে যে সামলাই এই জানে।
আমি তোমার অনেক ভালোবাসি দেখি এগুলো বলি, এগুলো করি, ভালোবাসে যারে তার লাগে তেমন করে কও।
হ তাই তো।
হ, তুমি আমার সত্যি ভালোবাসো।
সংসার জীবনের এই পরীক্ষা দিতে দিতে মনে হয় এখন জীবনটা শেষ হয়ে যাইব।